আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ডিম কিনে নিয়ে গেলাম। ডিমের হালি এখন বর্তমানে 50 টাকা করে। এই যে সেই ডিম, ডিম কিনে নিয়ে গেলাম। একটা কাঁচা বাজার আসছে, চলে আসছি। এখন চলে যাচ্ছি, কেনা শেষ। অনেকটা রোদ, শীতের দিনে রোদ অনেকটা বেশি, রাস্তাঘাটের তীব্রতা, ধুলাবালি প্রচুর। কি পরিমাণ ধুলা দেখতে পাচ্ছেন। আসছিলাম মরিচ কিনতে, কিন্তু মরিচ কিনতে পারলাম না, ভালো মরিচ না, পচা পচা মরিচ, এই জন্য কিনতে পারি নাই। তো ইনশাল্লাহ হাটের দিন এসে কিনে নিয়ে যাব মরিচ। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে গরুর হাট, এখানে গরু বেচাকেনা করা হয়। তো আজকে হাটের দিন না, সে রাস্তা, রাস্তার মোড় এখানে।
এখানে ঘাস তারা কাজ করতেছে এগুলো। এখানে দাঁড়িয়ে আছে অনেকগুলা। খোলামেলা পরিবেশ। আকাশের অবস্থা খুবই সুন্দর।